অবশেষে পদত্যাগ করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মাকসুদ কামাল। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরও সাতজন প্রভোস্টরও পদত্যাগ করেছেন। তারা কে এবং কেনই বা পদত্যাগ করলেন এ প্রসঙ্গে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, পদত্যাগ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মাকসুদ কামাল। এছাড়া পদত্যাগ জমা দিয়েছেন ষাটটি হলের প্রভোস্টার। ঢাবির রোকেয়া হল, শামসুন্নাহার হল, বিজয় একাত্তর হল, বঙ্গবন্ধু হল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, শহীদ সার্জেন্ট জহুরুল হক হল ও সলিমুল্লাহ মুসলিম হলের প্রভোস্টাররা পদত্যাগ করেন। এর আগে গত বছরের চারই নভেম্বর সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর আখতারুজ্জামানের স্থানে উনত্রিশতম উপাচার্য হিসেবে নিয়োগ পান অধ্যাপক A S M Maksud Kamal. এর আগে শুক্রবার নয় আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A S M Maksud Kamal সহ উপ উপাচার্য, প্রক্টর, সহকারী প্রক্টর, কোষাধ্যক্ষ, সকল প্রবেশ সহ সকল সিনেট এবং সিন্ডিকেট সদস্যদের পদত্যাগ সহ দুই দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। দুপুরে বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত এক সমাবেশে এ দাবি করেন তারা। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিও তোলেন ওই শিক্ষার্থীরা। তো প্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মাকসুদ কামাল সহ সাত প্রভোস্টের পদত্যাগের বিষয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।